বর্তমান পৃথিবীতে আপনি এমন একটা সময় খুঁজে পাবেন না যখন পৃথিবীতে কোনো যুদ্ধ চলতেছে না। যদিও আমরা ফিলিস্তিনি, ইসরায়েল, ইউক্রেন, রাশিয়া, ভারত, পাকিস্তান এইসব যুদ্ধের খবর রাখি, কিন্তু এছাড়াও পৃথিবীতে বর্তমানে প্রায় 30টির মতো দেশে যুদ্ধ চলতেছে। আফ্রিকার বেশ কিছু দেশ, সুদান, ইথিওপিয়া, চাদ, কঙ্গো প্রজাতন্ত্র, সোমালিয়া, হাইতি, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, অসংখ্য দেশে যুদ্ধ চলতেছে। এখন প্রশ্ন হলো এই যুদ্ধ কেন? আমরা এই কেনর উত্তর আজকে খোঁজার চেষ্টা করব। আমাদের বুঝতে হবে যে যুদ্ধের ফলে কারা লাভবান হয় আর কারা ক্ষতিগ্রস্ত হয়। আমরা যদি এটা বের করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো কেন এই পৃথিবীতে এত যুদ্ধ। যুদ্ধের ফলে সবচাইতে বেশি যারা লাভবান হয় তারা হলেন অস্ত্র ব্যবসায়ীরা। 2023 সালে 100টি অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানের বাৎসরিক আয় ছিল 632 বিলিয়ন মার্কিন ডলার। 2024 সালে বৈশ্বিক সামরিক ব্যয় ছিল 2.44 ট্রিলিয়ন ডলার। যুদ্ধের সাথে বিশাল বড় একটা অর্থনৈতিক সম্পর্ক আছে। 2023 সালের শীর্ষ 5 অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানের আয় ছিল, এক নম্বর ছিল Lockheed Martin 6.81 billion dollar.
Platforms operational across two squadrons.
তারা সাধারণত ফাইটার জেট তৈরি করে, F-35, Black Hawk helicopter.
These 4.5 generation fighters carry the Meteor long-range air-to-air missile, arguably the
RTX কোরের আয় ছিল 8.66 billion dollar. Northrop গ্রুপম্যানের আয় ছিল 35.57 বিলিয়ন ডলার। এটা সাধারণত সাবমেরিন, কম্প্যাক্ট ভেহিকেলস তৈরি করে। চতুর্থ নাম্বার ছিল বোয়িং, 31.10 বিলিয়ন ডলার। আর জেনারেল ডাইনামিক্স এর আয় ছিল 30.20 বিলিয়ন ডলার। শুধু 2024 সালে আমেরিকা 319 বিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করে। চিন্তা করুন, আমাদের দেশে আমরা 40 বিলিয়ন একবার পার করছিলাম রিজার্ভ, আর সেটার জন্য আমরা আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম। ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ শুরু হওয়ার এক মাসের মধ্যে আমেরিকার অস্ত্র কোম্পানিগুলোর স্টক 30 বিলিয়ন ডলারের উপরে ওঠে। ইউএস এর দুটি defense contractor রেথিয়ন এবং জেনারেল ডাইনামিক্স বলে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ আমাদের জন্য সুসংবাদ। চিন্তা করুন, হাজার হাজার মানুষ মরতেছে আর এটার জন্য অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো আনন্দ করতেছে। সেপ্টেম্বর 2016-তে ওবামা প্রশাসন ইসরায়েলের সাথে একটা চুক্তি করে আমেরিকা ইসরায়েলকে প্রত্যেক বছর 38 বিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করবে। পৃথিবীর প্রধান অস্ত্র নির্মাণকারী দেশগুলোর নাম জানেন? সেটা হলো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলো, ইউএস, ইউকে, ফ্রান্স, রাশিয়া এবং চীন। এর পরের দেশগুলোর মধ্যে তুরস্ক এবং ইসরায়েল সবচাইতে বেশি বর্তমান সময়ে অস্ত্র নির্মাণ করতেছে এবং রপ্তানি করতেছে। পৃথিবীর যে কোনো দেশে যখন যুদ্ধ সংঘটিত হয় তখন এই দেশগুলো কখনোই দেখবেন না একটা দেশকে সাপোর্ট করতেছে। একটা দেশ যদি এক পক্ষকে সাপোর্ট করে আর অন্য দেশগুলো দেখবেন যে আরেক পক্ষকে সাপোর্ট করে। ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধে রাশিয়া সবসময় ইসরায়েলের বিপক্ষে ছিল, ফিলিস্তিনের পক্ষে কথা বলছে। এটা মনে করার কারণ নেই যে রাশিয়া মুসলমানদের বন্ধু। ইসরায়েল সবসময় অস্ত্র আমেরিকার কাছ থেকে কিনে, সেই জন্য রাশিয়া তার বিপক্ষ শক্তি যারা আছে তাদের পক্ষ নেবে, তাদের কাছে অস্ত্র বিক্রি করবে। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ শুরু হলো, তখন কিন্তু রাশিয়া ইন্ডিয়ার পক্ষে, আবার চীন পাকিস্তানের পক্ষে। কারণ এখানে রাশিয়া চায় ইন্ডিয়ার কাছে অস্ত্র বিক্রি করার সুযোগটা নিতে। আন্তর্জাতিক পলিটিক্সে আসলে আপন পর বন্ধু বলতে কোনো শব্দ নাই, যার যেখানে স্বার্থ সেখানে সে সাপোর্ট করে। মুদ্রা কথা হলো, যেহেতু যুদ্ধের সাথে ব্যাপক একটা অর্থনৈতিক সম্পর্ক আছে অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো, তাই প্রত্যেকটা যুদ্ধই বলতে পারেন কোনো না কোনো প্রতিষ্ঠান স্পন্সর করে। তারা চায় যুদ্ধ লেগে থাকুক, মানুষ মরুক, কারণ এর মাধ্যমে তারা লাভবান হতে পারবে। তাছাড়া প্রতিটা দেশের জাতীয় বাজেটের একটা বড় অংশ সামরিক খাতে ব্যয় হয়। 2024 সালে আমেরিকার সামরিক ব্যয় ছিল 997 বিলিয়ন ডলার। পরাশক্তি যেগুলো, তারা তাদের জাতীয় বাজেটের 10 থেকে 15% সামরিক খাতে ব্যয় করে। আমাদের মতো যারা দুর্বল দেশ তারাও হয়তো দেখবেন যে 5% 6% জাতীয় বাজেটের সামরিক খাতে ব্যয় করে। এখানে প্রবলেমটা হলো যুদ্ধ প্রযুক্তি প্রত্যেক বছরই আপডেট হচ্ছে। এখন চিন্তা করুন, আমেরিকা রাশিয়া যে অস্ত্রগুলো আজকে বানাইতেছে, আজ থেকে 30 বছর পর সেগুলো কিন্তু অকার্যকর, সেই অস্ত্রগুলো সেকেলে অস্ত্রে পরিণত হবে। তাই বিশ্বের পরাশক্তিগুলো চায় যে নিজের অস্ত্রগুলো ব্যবহার করতে, তাদের এই বিশাল সামরিক খাতের ব্যয় থেকে কিছু লাভ উঠায়নি। এটাও যুদ্ধের একটা অন্যতম কারণ বলতে পারেন। তাছাড়াও রাজনৈতিক নেতারা যে যুদ্ধ চায় এর আরো কিছু কারণ আছে। যখন একটা দেশে যুদ্ধ চলে তখন ওই দেশে নির্বাচন হয় না, দেশের মানুষ একত্রিত হয়। ভারত পাকিস্তান যুদ্ধ দেখবেন যে মানুষগুলো সারা জীবন মোদীকে গালিগালাজ করছে, ভারত পাকিস্তান যুদ্ধের সময় এক হয়ে গেছে, সবাই দেশের পক্ষে থাকে। একত্রিত করতে যুদ্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ যুদ্ধকালীন সময়ে দেখবেন কখনোই সরকার পরিবর্তন হয় না। যেমন নেতানিয়াহু যুদ্ধ চালায় যাইতেছে, এই সময় কিন্তু ইসরায়েলে কোনো নির্বাচন হইতেছে না, মানুষ মরতেছে কিন্তু তার গদি সংরক্ষিত আছে। আবার বাংলাদেশেও যদি দেখেন কথায় কথায় আমাদের উপদেষ্টারা যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলতেছে। এর কারণ কি? কারণ ওনারা চায় একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে। ওনারা মিয়ানমারকে করিডোর দিচ্ছেন, রাখাইন রাজ্যে করিডোর দিচ্ছেন। এখন মিয়ানমারের রাখাইন রাজ্যে যদি আমরা মানবিক করিডোর দিই, তাহলে মিয়ানমারের জান্তা সরকার কি এটা সহজভাবে নেবে? কাল যদি মিয়ানমারের জান্তা সরকার বাংলাদেশকে আক্রমণ করে, তাহলে আমরা আওয়ামী লীগ, বিএনপি সবাই কিন্তু এক হবো। কারণ যে যে দলেরই হোক, দেশ তো সবার উপরে। এটা মানুষের সহজাত প্রবৃত্তি, আমরা আমাদের দেশকে ভালোবাসি। আর দেশ যখন কোনো ক্রাইসিসে পড়ে আমরা সবাই একত্রিত হই। এটার মধ্যে খারাপ কিছু নাই, অবশ্যই এটা ভালো। কিন্তু এই বিষয়টাই আমাদের নেতারা কাজে লাগায় তাদের নিজের স্বার্থে। বর্তমান পৃথিবীতে কোনো দেশেরই নিউজ মিডিয়ার চরিত্র বলতে কিছু নেই, সেটা আমাদের দেশেও নেই, কোনো দেশেই নেই। এই মিডিয়াগুলো দেখবেন কিছুদিন আগে হাসিনা বন্দনায় ব্যস্ত ছিল, এখন ইউনূস বন্দনায় ব্যস্ত। একটা দেশের মিডিয়া যে কত নিচে নামতে পারে সেটার উদাহরণ আপনি যদি ভারতীয় মিডিয়া দেখেন তাহলে সেটা আরো বেশি ভালো দেখতে পাবেন। বাংলাদেশেও দেখবেন, কিন্তু ওদের চাইতে আমরা ভালো আছি বলতে পারি। এর কারণ হলো টিভি মিডিয়ার মালিকগুলো যারা আছে তারা সবাই সাধারণত ব্যবসায়ী হন, অনেক ধনী ব্যবসায়ী। তারা সবাই সরকারের পোষা কুকুর শ্রেণীর হয়ে থাকে। সরকার বদলালে ওনাদের ভাষা বদলায়, চরিত্র বদলায়। খুব অল্প কিছু পরিমাণ মানুষ দেখবেন যারা সত্য কথা বলে এবং মানুষের কথা বলে, একেবারে যে নাই তা না, কিন্তু সেটার পরিমাণ খুবই কম। কারণ এর মাধ্যমে তারা ব্যবসায়িক স্বার্থ সিদ্ধ করতে চায়। সরকারের তাবেদারি করলে, সরকারের সুনাম করলে এই মানুষগুলো আরো বেশি লাভবান হতে পারে। যদিও এদের সাধারণ মানুষের কথা বলার কথা, সাধারণ মানুষের প্রবলেমের কথা বলার কথা, কিন্তু তারা সবসময় দেখবেন সরকারের কথা বলে। এই চ্যানেলগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা লক্ষ্য করবেন এরা যেন চায় যে যুদ্ধ লেগে থাকুক। যদি যুদ্ধ লেগে থাকে তাহলে আমাদের টিআরপি বাড়বে, মানুষ আরো বেশি খবর দেখবে। এদের যদি থাম্বনেল গুলো দেখেন তাহলে আপনারা লক্ষ্য করবেন কথায় কথায় এরা পারমাণবিক যুদ্ধ লাগাই দিবে, কথায় কথায় এরা যুদ্ধ লাগাই দিবে। এই যে আমরা দেখলাম ভারত পাকিস্তানের যুদ্ধ, আপনারা দেখবেন থাম্বনেলে আপনারা দেখবেন ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধ, এবং লাস্টে এই কথার শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন ওরা আঁকায় দিবে। একটা প্রশ্নবোধক বাক্য যখন আপনি তৈরি করবেন, এভাবে আপনি বলতে পারেন ভারত পাকিস্তান কি পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছে, তারপরে আপনি একটা লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দিতে পারেন। কিন্তু এরা কিন্তু সেটা করবে না, এরা সরাসরি বলবে ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধ, তারপরে দিবে একটা প্রশ্নবোধক চিহ্ন।